আমি আমার প্রবাসী ভাইদের কাছে হাত ধরে অনুরোধ করতেছি, ভাই এই বাচ্চাটার দিকে তাকাইয়া অন্তত ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ আমার জন্য না ভাই, এই বাচ্চাটার দিকে, এই বাচ্চাটা হয়তো আপনার হতে পারতো। আজ এই বাচ্চাটা তিন বছর যাবৎ তার বাবাকে দেখে নাই, তার বাবা তার মার সাথে রাগ করে প্রবাসে তিন বছর চলে গেছে। আজ এই বাচ্চারা খরচ পানি দেওয়ার মতো কেউ নাই গাইস। আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমি একজন যেই হই, আমি এই বাচ্চাটার দিকে তাকাই আমার খুব খারাপ লাগে। সে যখন তার বাবাকে দেখতে চায়, তার বাবাকে সে দেখতে পারে না, কারণ তার বাবা তিন বছর যাবৎ তাকে আজ পর্যন্ত সে দেখে নাই। সে তার বাবাকে দেখার জন্য অনেক কান্না করে গাইস। আমি আপনাদের কাছে অনুরোধ করবো গাইস, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, কারণ সে আজও তার বাবাকে দেখে নাই। যতদিন ধরে জন্ম হয়েছে দুনিয়াতে আল্লাহ তাকে পাঠাইছে, তখন তার বাবা হয়তো প্রবাসী যে হয়তো তার মার সাথে রাগ করে এই সন্তানের মুখটা আজও দেখে নাই। আপনি এটা ভিডিওটি শেয়ার করবেন এই কারণে জানি ওর বাবার কাছে জানি ভিডিওটা পড়লে অন্তত জানি তার মায়ার মনটা জানি নরম হয়ে জানি অন্তত তার মেয়েটাকে জানি সে জানি নিয়ে নেয়। কারণ দেখেন এই বাচ্চাটা যদি আজকে তার বাবা না থাকে তাহলে বাচ্চাটার পরটা কী হবে বলেন, পরটা কী হবে, খারাপ হবে। এই জন্য গাইস আমি বলি, আপনার সন্তান হতে পারতো এটা, হয়তো আপনার বন্ধুর সন্তান বা আপনার ভাইয়ের সন্তান বা আপনার বোনের সন্তান, যেই হোক, আপনার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর জানি ওনার বাবার কাছে জানি পৌঁছায়। আমি দেখেন আপনাদের সামনে জিজ্ঞাসা করি ওর বাবা কোথায় গেছে। মাইমা তোমার বাবা কোথায় গেছে বলো তো? দেখেন গাইস, এই বাচ্চারা বিদেশ বলতে কি তা জানে না, সে তার বাবা কোথায় গেছে, বিদেশ গেছে। তার তার বাবা আজও তার সাথে কথা বলে নাই। তুমি কি তোমার বাবাকে দেখছো? বাবাকে বলে দেখছি, হয়তো মোবাইলে ওর মা দেখাইছে, জানি না। এজন্য গাইস আমি আপনাদের কাছে হাত ধরে অনুরোধ করতেছি গাইস, আপনারা বিনোদত অনুরোধ করি গাইস, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, জানি অন্তত এই বাচ্চাটা তার বাবাকে জানি ফিরে পায়। জানি আমাদের জানি একজন সন্তান তার বাবা না থাকলে কি হইতে পারে বা কতটা কষ্ট পায়, এটা আমরা নিজেরা জানি গাইস। এজন্য যারা বাবা বাবা হারা আছেন, যারা মা হারা আছেন, জানেন বাবা মা না থাকলে কতটা কষ্ট। তাহলে হয়তো যারা বারো বছর পনেরো বছর বিশ বছর আছেন তারা জানেন কতটা কষ্ট লাগে। তাহলে এই বাচ্চারা দেখেন আজকে কতটা বছর হয়েছে, তিন বছর, তার বাবাকে আজও সে মুখ দিয়ে দেখে নাই। অন্তত জন্য গাইস আমি আপনাদের কাছে অনুরোধ করি, বেশি বেশি আপনারা ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই কারণে জানি তার বাবাকে জানি ফিরে পাওয়া যায়, আর অবশ্যই জানি এই বাচ্চাটাকে অন্তত জানি তারা তার বাবা জানি ফিরে নিয়ে যায়। আর আমি বলি ভাই, আপনি রাগ করে থাকুক যে করে থাকুক, আপনার মেয়েটাকে আপনি অন্তত ফেরত নেওয়ার জন্য চেষ্টা করবেন। কারণ দেখেন আপনার এই বাচ্চাটা আপনার দিকে আপনার জন্য খুবই কান্না করে, জানি না মাহিমা তুমি কি তোমার আব্বুর জন্য কান্না করো? দেখছেন ওর আব্বুর জন্য মাহিমা আজও কান্না করে। এখন দেখেন এত সুন্দর চেহারা, এই বাচ্চাটাকে তার বাবা যদি দেখে অবশ্যই মনে হয় ভিডিওটা দেখলে অবশ্যই বাবা ওকে নেওয়ার জন্য ই হবে। আর আপনি যে এই ভিডিওটা শেয়ারের জন্য যদি ওর বাবাকে ফিরে পায়, তাহলে আল্লাহর কাছে আপনি একদিন হাসরের দিন অবশ্যই তার আপনারা ভালো একটা কিছু পাবেন। কারণ কেন, আপনি ভালো কাজে কখনো বিফলে যায় না গাইজ। আপনি এই জন্য যত ভিডিও শেয়ার করেন না না করেন, অন্তত এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, এই কারণে জানি ওর বাবাকে ফিরে পাওয়া যায়। এজন্য আপনাদের কাছে আবারও হাত ধরে অনুরোধ করতেছি গাইজ, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, জানি ওর মার সাথে না থাকুক, অন্তত ওর বাবা জানি ওকে নিয়ে জানি ওর সংসার বা মানে এই বাবাকে জানি ওকে নিয়ে জানি অন্য অন্যদিকে জানি রাখে। কারণ এই বাচ্চাটা দেখেন আজকে যদি লেখাপড়া না করে তাহলে এই বাচ্চাটা কী হবে বলেন? আমি আমি এই আমি আমি আশাপুর দিকে তাকায় কথা বলতেছি না, আমি বলতেছি এই দিকেই অন্তত এই বাচ্চাটার দিকে তাকায় জানি ওর ওর বাবাকে জানি ফিরে পাওয়া যায় গাইজ। এর জন্য বেশি বেশি করে ভিডিওটা বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনাদের কাছে অনুরোধ জানি অবশ্যই আপনাদের বন্ধু হোক যেই হোক বেশি বেশি করে শেয়ার করে দিতে বলবেন, অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন। অবশ্যই যদি ওর বাবাকে ফিরে পাওয়া যায় অবশ্যই গাইজ আপনাদেরকে ভিডিওতে জানানো দেওয়া হবে। মাহিমা তুমি যে বসো বলে দাও এখানে, বলো বলো বেশি বেশি লাইক করে দিবেন গাইজ, বলো গাইজ।
লাইক করে দেবে।
এই পর্যন্ত থাকলো, অবশ্যই বেশি বেশি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই পর্যন্ত থাকলো, আদর অনুরোধ করতেছি, অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।